তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের স্থাপত্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। তিনি একাধিকবার প্রধানমন্ত্রী হিসেবে দেশের নেতৃত্ব দিয়েছেন। শেখ হাসিনা ১৯৯৬ সাল থেকে ২০০১ সাল এবং ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত তার দীর্ঘ শাসনকালে বাংলাদেশে দেখেছে উন্নয়ন। কিন্তু এই দীর্ঘ রাজনৈতিক যাত্রায় তার জীবনের এমন অনেক রহস্য আছে যা হয়তো অনেকেরই অজানা। আজকের এই ভিডিওতে আমরা জানাবো প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অজানা কিছু তথ্য। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে যাবেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেই ভয়াবহ রাতে তিনি এবং তার বোন শেখ রেহেনা বিদেশে থাকায় প্রাণে বেঁচে যান। স্বামী ডক্টর MS Wazed মিয়ার সাথে তৎকালীন পশ্চিম জার্মানিতে ছিলেন তিনি। এরপরের ৬টি বছর কাটে তার লন্ডন ও নয়াদিল্লিতে। কিন্তু এই সময়ই ঘটে এক গুরুত্বপূর্ণ মোড়। দিল্লিতে অবস্থানকালে ১৯৮১ সালের ১৬ই ফেব্রুয়ারি তার অনুপস্থিতিতেই তাকে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ awami league এর সভাপতি নির্বাচন করা হয়। একটি দলের নেতৃত্ব তিনি পান যখন তিনি দেশের মাটিতে পা রাখার অধিকার পাননি। সেই বছর ১৭ই মে তিনি এক প্রকার ঝুঁকি নিয়েই দেশে ফেরেন। ১৯৬৫ সালে আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক এবং গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি ইভেন কলেজ ভর্তি হন। ১৯৬৬ সালে তিনি ইভেন কলেজ ছাত্র সংসদের সহ সভাপতি নির্বাচিত হন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি রোকেয়া হল ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। রাজনীতিতে তার হাতেখড়ি অনেক কম বয়সেই, যা প্রমাণ করে রাজনীতি তার রক্তে মিশেছিল। দীর্ঘ ১৫ বছরের টানা শাসন শেষে ২০২৪ সালের ৫ই আগস্ট তিনি জন আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হন। এটি ছিল তার দীর্ঘ রাজনৈতিক জীবনের অন্যতম পরিসমাপ্তি। বর্তমানে তিনি পরিবারের সদস্যদের নিয়ে ভারতের নয়াদিল্লিতে রাজনৈতিক আশ্রয়ে আছেন বলে জানা যায়। তার রাজনৈতিক ভবিষ্যৎ ও দেশের প্রত্যাবর্তন নিয়ে রয়েছে চরম অনিশ্চয়তা। তার এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে তার প্রতিটি পদক্ষেপই বিশ্বজুড়ে আলোচিত এবং বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধু কন্যার এই জীবনপথ উত্থান পতন, সাফল্য, ব্যর্থতা এবং বারবার ফিরে আসার এক অবিশ্বাস্য দৃশ্য। জননেত্রী থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবন একটি চলমান ইতিহাস, যার পরবর্তী অধ্যায়ের দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। শেখ হাসিনার জীবনের এই অজানা দিকগুলোর মধ্যে কোন বিষয়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট বক্সে জানান।